বন্ধুরা, অনেক অনেক স্ন্যাক্স কিন্তু আমি তোমাদেরকে দিয়ে থাকি এবং তোমরা সেটা অবশ্যই কিন্তু ট্রাই করে থাকো। কিন্তু আজকে যে স্ন্যাক্সটা আমি তৈরি করে দেখাবো সেটা খুবই সহজ এবং দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগে। আশা করছি তোমাদেরকে এই স্ন্যাক্সটা কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। তো প্রথমে দেখো আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। দেন এই মিক্সিং বোলে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি ময়দা। ময়দা দেওয়ার পর কিন্তু অল্প পরিমাণ দিয়ে দিলাম লবণ। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো জোয়ান। তো জোয়ানটাকে ভালোভাবে ঘষে দিয়ে দিয়েছি। ময়নের জন্য তেল ব্যবহার করেছি। তেল দেওয়ার সঙ্গে সঙ্গেই ভালোভাবে কিন্তু এটাকে মিক্স করতে হবে। এখন দেখো আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা সফট ডোয়ে পরিণত করে নেব। এখন আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা সফট ডোয়ে পরিণত করে নিয়েছি। দেন এটাকে আমি ঢাকা দিয়ে দেবো পনেরো মিনিটের জন্য। আর এদিকে আমি স্টাফিং রেডি করব। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আলু। তো আলুগুলো নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। তোমাদের কাছে যদি বড় আলু থাকে তাহলে তোমরা দুটো নিলেই চলবে। তো এটা তোমাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো আলুটাকে ভালোভাবে ধুয়ে ছিলে কিন্তু সেদ্ধ করতে দিয়েছিলাম। দেন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো গ্রেটারের সাহায্যে এখন কিন্তু আমি এটাকে গ্রেট করে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় তিন থেকে চার চামচের মতো কর্নফ্লোর। তো এরপরে কিন্তু আমি যে ডোটা ছিল সেটাকে দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিমাণ সফট হয়েছে। তো খুব সুন্দরভাবে দেখো এটা কিন্তু সফট হয়ে গেছে। তো হাতে করে কিন্তু আমি এটাকে মুথে নিচ্ছি এখন। এখন হাতে করে আমি কিছুক্ষণ এটাকে মুথে নিয়েছি। দেন এরকমভাবে লম্বা করে কিন্তু লিচি কেটে নিতে হবে। তো এরকম এরপরে ছোট ছোট পিসে কিন্তু আমি লিচিটা কেটে নিচ্ছি। আর এখন দেখো আমার কিন্তু লিচিগুলো কাটা হয়ে গেছে। এরপরে এরকমভাবে রাউন্ড করে নিচ্ছি। হাতে করে আলতোভাবে প্রেস করে নিলাম। সবগুলো এরকমভাবে বানিয়ে নিতে হবে। আর এদিকে স্টাফিংটা দেখো কত সুন্দরভাবে আমার রেডি হয়েছে। তো এরপরে কিন্তু দেখো আমি এখানে পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ স্টাফিং। দেন প্রথমেই দেখো রোল করে নিয়েছি। দেন এরকমভাবে লম্বা করে কিন্তু শেপ দিয়ে দিলাম।
তো এরকমভাবে শেপ দিয়ে দেওয়ার পর কিন্তু এটা এরপরে রেডি। তো এরকমভাবে কিন্তু অন্যগুলো আমি শেপ দিয়ে দেবো। তো লম্বা করে দেখো সবগুলোই আমি একইভাবে রেডি করেছি। এগুলো সবই কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি এর মধ্যে অল্প পরিমাণে আটা দিয়ে খুব সুন্দরভাবে রুটির আকারে বেলে নেব। তো এখন কিন্তু আমি এটাকে বেলে নেওয়ার পর কিন্তু স্টাফিংটা এর মধ্যে রাখার পর ঠিক এরকমভাবে রোল করে নিয়েছি। এরপরে যে অংশটা বাইরে বেরিয়ে থাকবে সেটার মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে বন্ধ করে দিতে হবে। জলটা দেওয়ার একটাই কারণ, এটা খুব সুন্দরভাবে এটার মধ্যে কিন্তু লেগে যাবে আর ভাজার সময় অসুবিধা হবে না। তো দেখো আমি মিডল যে পার্টটা ছিল সেটাকে কিন্তু কেটে দিয়েছি। দেন এরকমভাবে যে সামনের মুখটা ছিল সেটাকেও কিন্তু আমি কেটে দিলাম। এরপরে আমি এরকমভাবে কিন্তু শেপ দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু এই শেপটা কিন্তু এর জন্য একেবারে পারফেক্ট একটা শেপ, তাই আমি কিন্তু এই শেপটাই দিয়েছি। তো সবগুলো কিন্তু আমি এরকমভাবেই শেপ দিয়ে দেবো। এখন কিন্তু পুনরায় এটাকে আমি খুব সুন্দরভাবে বেলে নেব। দেখো রুটিটা কিন্তু আমি খুব ভালোভাবে বেলে নিয়েছি। এখন কিন্তু দেখো আমার কিন্তু খুব সুন্দরভাবে বেলা হয়ে গেছে। এরপরে আমি এখানে স্টাফিংটাকে রাখলাম, দেন এরকমভাবে রোল করে যে বাকি অংশটা ছিল সেটাকে কেটে দিলাম। এরপরে অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পুনরায় রোল করে নিলাম। এরপরে এর যে এই সাইডটাকে ভালোভাবে কেটে কিন্তু এরকমভাবে শেপ দিয়ে দিচ্ছি। তো এই শেপটা সত্যি আমার খুবই প্রিয় একটা শেপ।
তো দেখো সবগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। বন্ধুরা, তেল যখন গরম হয়ে যাবে এক এক করে কিন্তু এগুলোকে ছেড়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো এটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। আর দেখো সবগুলোই দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এখন দেখো আমি কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো কিছুক্ষণ এটা আমার ভাজার পরে কিন্তু আমি এটাকে তেল সরিয়ে তুলে নেব। তো এরকমভাবে কিন্তু তোমরা সবগুলোকে রেডি করে নেবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এরপরে কিন্তু আমি অন্যগুলো সেম প্রসেসে ভেজে নেব। তো উল্টে পাল্টে বেশ সুন্দরভাবে ভাজার পর কিন্তু তেল ছড়িয়ে তুলে নেব। তো তারপরে রেডি হয়ে যাবে আমাদের এই আলু দিয়ে মুচমুচে স্ন্যাক্সটা, যেটাকে তোমরা চায়ের সঙ্গে হোক, সসের সঙ্গে হোক, যে কোনো জিনিসের সঙ্গেই তোমরা উপভোগ করতে পারো। খুবই দারুণ একটা রেসিপি ছিল এই রেসিপিটা। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবার বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে ভুলবে না আমার অল নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য।